কলা বাগানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধান পেকে গেছে, ধানও কাটতে হবে, তার পাশাপাশি আমার এখানে কলা বাগানও করতে হবে। বাগান করার জায়গা করা শেষ। এতক্ষণ ধরে গর্ত করছি, গর্ত করা প্রায় শেষ। কলা গাছও 44টা লাগবে, তো কালকের মধ্যে লাগিয়ে ফেলবো। কালকে লাগিয়ে ফেলবো এই জায়গার মধ্যে কলা গাছ। এই হচ্ছে কলা গাছের চারা আমার বাগানে লাগানোর জন্য কলা গাছ। আমি মনে করছিলাম সন্ধ্যা হবে, দেখি বিকাল না হতেই আমার বাগানের গাছগুলো লাগানো শেষ। আমার কলা বাগান করার জন্য জায়গা করতে আসছি এখন। তো এটা হচ্ছে সকালে জায়গা করে গেছি, গর্ত করে চলে গেলাম। সকালে এক লাইন করে গেলাম, আর এখন 2-3 লাইন করতে হবে আরও। তার পাশাপাশি আমাদের এখানে ধানগুলোও পেকে গেছে, ধান নাকি কালকে কাটবে। দেখতে পাচ্ছেন ধান পেকে গেছে, ধানও কাটতে হবে, তার পাশাপাশি আমার এখানে কলা বাগানও করতে হবে। সো গাইস, ইতিমধ্যে আমি আমার কলা বাগান করার জায়গার মধ্যে আছি। ইতিমধ্যে কলা বাগান করার জায়গা করা শেষ। এতক্ষণ ধরে গর্ত করছি, গর্ত করা প্রায় শেষ। মোট 44টা হয়েছে গর্ত করা, কালকের মধ্যে লাগিয়ে ফেলবো আমি। সে জায়গা গর্ত করা শেষ। সকালে এক লাইন করছি, আর এখন বিকেলে এসে 3 লাইন করছি। সো মোট গর্ত 44টা, যেটা 44টা হয়েছে। সো কলা গাছও 44টা লাগবে। সো কালকের মধ্যে লাগিয়ে ফেলবো, কালকে লাগিয়ে ফেলবো এই জায়গার মধ্যে কলা গাছ।
এই হচ্ছে কলা গাছের চারা আমার বাগানে লাগানোর জন্য। কলা গাছের চারা তুলে রাখছি প্রায় 44টার মতন, তারও উপরে আছে কয়েকটা বেশি। আমার বাগান করার জন্য এখন তুলে রাখছি আমি, কালকের মধ্যে লাগাবো।
কলা বাগানে এসে কলা বাগান এক লাইন লাগিয়ে দিলাম, এখন আরও 3 লাইন আছে, সেটা বিকালে লাগাবো। সো অনেক গরম পড়তেছে, বুঝতে পারছেন। এক লাইন লাগিয়ে ফেলছি, আরও 3 লাইন আছে, 3 লাইনটা বিকালে লাগাবো। প্রায় এখন কয়টা বাজে? এখন 12টা 39 বাজতেছে, চলে যাব বাসায়। বিকালে এসে আর বাকি 3 লাইন আছে, সেগুলোকে লাগাবো। সো দেখতে পাচ্ছেন এক লাইন সারিবদ্ধভাবে লাগিয়ে ফেলছি, এক লাইন লাগালাম, এখানে রাখছি, এখান থেকে ওইখানে গিয়ে লাগাইতেছি। এখন ভাত টাত খেয়ে একটু আরাম করে চলে আসছি লাগানোর জন্য। লাগাতে লাগাতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। পুরো এক লাইন লাগিয়ে দিয়ে গেলাম, 3 লাইনটাকে শেষ করতে হবে আজকে, লাগিয়ে শেষ করে ফেলবো।
আমার কলা বাগানের কলা গাছগুলো লাগানো শেষ।
দেখতে পাচ্ছেন, এখন লাগিয়ে শেষ করলাম। তো আমি মনে করছিলাম সন্ধ্যা হবে, দেখি বিকাল না হতেই আমার বাগানের গাছগুলো লাগানো শেষ। করতেছি কলা বাগান, এই হচ্ছে আমার কলা বাগান, চার লাইন করছি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার কলা বাগান আর কি। কলা বাগান লাগানো শেষ। তো কলা বাগানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো bye bye, tata, ভালো থাকবেন সবাই। সবাই বেশি বেশি করে গাছপালা লাগাবেন, ফলমূলের গাছপালা লাগাবেন সবাই। ভালো থাকবেন সবাই।